নমস্কার, আমি সৌমেন, শুরু করছি নিউজ পোল এডিটস। আজকে নিউজ পোল এডিটসে আপনাদেরকে না একটা সুন্দর গান শোনাই। গানটা গেয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। গানটা ইতিমধ্যে সমাজ মাধ্যমে রীতিমতো ভাইরাল। তাই প্রথমে নিউজ পোল এডিটসে আগে কুণাল বাবুর গানটা একটু শুনুন।
আমার এই ছোট্ট ঝুড়ি, ঝুড়ি আমার ছোট ঝুড়ি, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম বাম আছে। রাম বাম তো একই, অর্থাৎ বামেরা যারা লাল ঝান্ডা নিয়ে ধর্মতলায় গিয়ে মিছিল করে, তিরিশ জন গন্ডগোল করে, তারা আবার বাড়ি ফিরে এসে বিজেপিকে ভোট দেয়। তো আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম আর বাম আছে, দেখে যা নিজের চোখে। কি দেখবেন? কমরেড সেলিম কেমন আছে? আরে বাবা, একবার কংগ্রেসের পায়ে ধরতে যাচ্ছে, এসো এসো, দুশো চুরানব্বইটা লড়ার ক্ষমতা বামফ্রন্টের নেই, এসো। আবার কখনো চলে যাচ্ছে হুমায়ুন কবিরের কাছে। আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম আর বাম আছে, দেখে যা নিজের চোখে, সেলিম দা কেমন আছে। এ সুযোগ পাবে না আর, বলো কোন হোটেলে যাবে, পুতুল নেবে গো পুতুল। এই পুতুলের আবার সুতো, এটা আবার দিল্লিতে বাঁধা, দিল্লিতে বসে আছে সুতো হাতে, কারণ ওই সুতোর টানে এখানকার কিছু অতৃপ্ত আত্মাকে পুতুলের মতো নাচিয়ে যাচ্ছে, যাতে তারা দু একটা মানুষকে বিভ্রান্ত করে একটু ভোট কাটতে পারে, ওতে কিছু হবে না। আমাদের গান রইল, পুতুল নেবে গো পুতুল।
কি কুণাল বাবুর গানটা শুনেছেন? আর তারপর থেকেই কিন্তু রীতিমতো রাজ্য রাজনীতিতে তোলপাড়। আর সেই রাজ্য রাজনীতির বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে বাংলায় জোটের জটলা। এখন দেখুন, প্রশ্ন উঠতেই পারে, বাংলায় কি কোনোদিন জোট রাজনীতি সেভাবে সাফল্যের মুখ দেখেছে? এই প্রশ্ন যখন আমরা করছি তখন কিন্তু আপনারা বলতেই পারেন, কেন বাংলায় তো বামফ্রন্ট দেখেছি আমরা, বাংলায় তো আমরা যুক্তফ্রন্ট দেখেছি, সেগুলো কি জোট ছিল না? নতুন কি বললেন কুণাল বাবু? না না, আছে, টুইস্ট আছে, কাহানি মে থোড়া সা দম হ্যায়। কেন বলছি কাহানি মে থোড়া সা দম হ্যায়? দেখুন, দু হাজার এগারোর দিকে একটু আসি। বাংলায় এতদিন যে জোট দেখেছিল মানুষ, সেটা ছিল মেজর একটা রাজনৈতিক দলের স্টেক হোল্ডার নেতৃত্বে যে জোট। কিরকম?
বামফ্রন্টের জামানায় সিপিএম এর দাপট ছিল এবং সিপিএম ছিল বড় ভাই, তার নিচেই ছিল মেজো, সেজো, ছোট ন সবাই। সেই জোট দেখেছে, অর্থাৎ একদলীয় নেতৃত্বের একটা জোট। কিন্তু ধরুন বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, বিভিন্ন রাজ্যে যে জোটের ব্যাপকতা দেখা যায়, সেই জোট রাজনীতির ব্যাপকতা কোনোদিন বাংলায় দেখা গিয়েছিল না। কিন্তু দু হাজার এগারো সালে এই বামেদের উৎখাত করতে রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোট করেছিলেন। কার সাথে জোট করেছিলেন? কংগ্রেসের সাথে জোট করেছিলেন। এছাড়াও দু একটা ছোটখাটো আগমার্কা বামপন্থী দলগুলোর সঙ্গেও জোট করেছিলেন, সাফল্যও পেয়েছিলেন। আর ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে সেই বাংলায় ভোটের ঢাকে যখন কাঠি পড়তে চলেছে, তখন সেই আবার সেই জোটের গুঞ্জন গুঞ্জন বা জটলা যাই বলুন না কেন, আবার দানা পাকতে শুরু করেছে। কিসের জোট, কাদের জোট, কি জন্য জোট, কেউ বাংলার মানুষ বুঝতে পারছেন না। সম্প্রতি নিউ টাউনে হুমায়ুন কবির আর মোহাম্মদ সেলিম একটা বেসরকারি হোটেলে এসে বৈঠক করলেন। তারপরেই জোটের গুঞ্জন। আর এই জোটের গুঞ্জন উঠছে যখন, তারা চাইছেন যে বাংলায় তৃণমূল বিরোধী একটা জোট হোক। এখন যে হুমায়ুন কবির এই জোটের নেতৃত্ব দিতে চাইছেন, আর সেই জোটের আলোচনায় আসলেন কে? সিপিআইএম, যারা এতদিন হুমায়ুনকে সাম্প্রদায়িক বলে এসছে, কিন্তু ভোটের রাজনীতি বড় বালাই, তাই এখন যে কয়েকটা সিট পেতে হবে, আর সিট পেতে গিয়ে মরিয়া বামপন্থীরাও তাই এখন রাতারাতি কোন জাদুতে সেই হুমায়ুন এখন অসাম্প্রদায়িক হয়ে গেল, সেটা তারা বলতে পারবেন? প্রশ্নটা এইখানেই উঠছে, এটা কি ধরনের জোট? আর এইখানেই তৃণমূল তাদের বক্তব্য পেশ করেছে।
বিরেতে কোন হোটেলে কোথায় কি সব চলে যাচ্ছেন, এবার আমাদের তা নিয়ে এসব বৈঠক টৈঠক নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। আমরা উন্নয়ন, সম্প্রীতি, সংহতি এই দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিরাটভাবে জিতে আসবে। কিন্তু এই অতৃপ্ত আত্মাদের চালচলন এগুলো নিয়ে নানা রাজনৈতিক ছোটখাটো চর্চা ইত্যাদি হচ্ছে। আমি যত বলছি সিপিএম এর এসব আচরণ হচ্ছে একেবারে রাজনৈতিক দেউলিয়াপনার ভিক্ষাপাত্র হাতে বাড়ি বাড়ি ঘোরা, তাতেও সবাই সন্তুষ্ট হচ্ছে না।
শুনলেন তৃণমূলের বক্তব্য। কিন্তু দেখুন, মনে পড়ে দু হাজার একুশের নির্বাচনে ব্রিগেডের কথাটা একটু স্মৃতি থেকে বেরিয়ে আসছে কি সেই ছবিটা? বিরাট সমাবেশ, আব্বাস সিদ্দিকী, আইএসএফ দল ঘোষণা, সেই মঞ্চে বামফ্রন্টের তাবড় নেতৃত্ব, প্রদেশ কংগ্রেসের তৎকালীন সভাপতি অধীর চৌধুরী বক্তৃতা দিতে উঠেছিলেন। মনে করে দেখুন, রীতিমতো অধীর চৌধুরীর কাছ থেকে মাইকটা প্রায় কেড়েই নিয়েছিলেন এই মোহাম্মদ সেলিম, জানি বিরাট বিতর্ক হয়েছিল। সেই অধীর চৌধুরী কিন্তু সুন্দরভাবে একে কটাক্ষ করেছেন। আসলে অধীর বাবুর মতো বর্ষিয়ান নেতা, একসময় তো লোকসভার বিরোধী দলনেতা ছিল, আজকে যেটা রাহুল গান্ধী যে পোস্টটা হোল্ড করছেন, অধীর বাবু একদম বর্ষিয়ান রাজনীতিক, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। অধীর বাবু কিন্তু এই জোটের যে সম্ভাবনা, অর্থাৎ জোটের ভবিষ্যৎ বা সম্ভাবনা বা সলতে যাই বলুন না কেন, বা জোটের জটলা, তাকে কিন্তু দুর্দান্তভাবে কটাক্ষ করেছে। কি বলেছেন অধীর বাবু, শুনুন তার বক্তব্য।
তা কার সঙ্গে জোট করবে আমি আর কি করবো? সেলিম হালিম ডালিম করবে, করছে। এখন সেলিম ভাই হচ্ছে ওখানকার সেক্রেটারি, এখন কি করবো? কে কোথায় কি বলছে আমাদেরকে তার মধ্যে টেনেন না রে ভাই। কে কোথায় কি বলছে আমাদের তার মধ্যে টেনেন না। আপনাদের মিডিয়ার প্রচারের জন্য আমাদের কেন ব্যবহার করছেন?
শুনলেন কুণাল ঘোষের বক্তব্য, শুনলেন অধীর চৌধুরীর বক্তব্য। আর যাকে নিয়ে এত কাণ্ড কারখানা, সেই মোহাম্মদ সেলিম নিজের মুখে কি বলছেন শুনুন।
বামফ্রন্টের মধ্যে আলোচনা করেই সিপিআইএম সিদ্ধান্ত নেয়। সার্টিফিকেট দিয়েছি তো সার্টিফিকেট দেবে। এটা ভালো লাগলো যে মোহাম্মদ সেলিম যদি কারোর সঙ্গে কথা বলে তাহলে সে রাতারাতি সেকুলার হয়ে যায়, এই বিশ্বাস আপনাদের আছে। এটা আমরা বলে নয়, একশো বছর ধরে কমিউনিস্ট পার্টি এ রাজ্যে এ দেশে যে রাজনীতি করেছে এটা তার ফসল। আমরা গোটা বাংলার মানুষকে একটা একটা করতে চাই। তুমি সংখ্যালঘু সংখ্যাগুরু আর সংখ্যা কথা বলছো কেন?
মোহাম্মদ সেলিমের বক্তব্য আমরা রাখলাম আপনাদের সামনে। কিন্তু বলুন, বাংলার রাজনীতির যা ইতিহাস, বাংলার রাজনীতির যা সম্ভাবনা, সেখানে এই গায়ে মানে না আপনে মোড়ল জোট, এ কি আদৌ পসিবল? অনেকটা সেই সোনার পাথর বাটি না? হয় বাটিটা সোনার হবে, নয় বাটিটা পাথরের হবে, কিন্তু একই সঙ্গে একটা বাটি সোনার পাথর বাটি কি করে হয়? তাই এই যে জোটের সম্ভাবনা, সেই জোটের সলতে কে পাকাবেন, জোটের মুখ কে হবেন, জোটের কর্মসূচি কি হবে, বাংলার মানুষ তো সেটাই জানতে চাইছে। আর এখানেই কিন্তু কটাক্ষ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবুর সাফ কথা, যে তৃণমূল কংগ্রেসের হাতে তামাক খেয়েই সিপিএম নেতা মোহাম্মদ সেলিম নাকি বাংলায় বিরোধী ভোট ভাগ করতে আসরে নেমে পড়েছেন। আসুন শুনি দিলীপবাবু কি বলেছেন।
টিএমসি চাইছেন এরকম কোনো জোট হোক, লাগিয়ে দিয়েছে সিপিএম। আর সিপিএম সব ব্যাপারে সবসময় কনফিউজ, কংগ্রেসের সঙ্গে যাওয়া উচিত কি উচিত নয়, তো এতে কেরালাতে কংগ্রেসের সঙ্গে কি সম্পর্ক হবে, বাংলায় কি হবে, হামেশা কনফিউজ থাকে। আর যাওয়ার পরে দেখা গেল দুজনেই জিরো।
আসলে কি, বাংলার রাজনীতিতে যত দিন এগোচ্ছে, ভোট যত কাছে আসছে, ততই কিন্তু প্রত্যেক বছরই এইরকম একটা জটলা বা জট আমরা কিন্তু দেখি। একুশেও দেখেছি, ছাব্বিশেও দেখছি। কেউ কেউ তো বলছেন যে সংখ্যালঘু ভোটে ভাগ বসানোটাই নাকি মূল উদ্দেশ্য। আসলে সংখ্যালঘুরা কি এতই বোকা, নাকি সংখ্যালঘু বা ভোটার যাই বলুন না কেন, না তারও তারা কারোর গোলাম? যে যখন বাঁশি বাজাবেন সে হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তার পিছন পিছন ছুটে যাবেন। এতটা বোকা বাংলার ভোটাররা নয়। এখন জোট হবে কি হবে না, জোট কারা করবেন কি করবেন না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। কিন্তু জোট নিয়ে যেহেতু ঘোট হচ্ছে, জোট নিয়ে যত জটলা হচ্ছে, বাংলার মানুষ কিন্তু মোটামুটি স্থির করে ফেলেছেন তারা কাদেরকে ভোট দেবে। কারণ এই নেতাদের বা এই লোকেদের বা এই জোটের মানুষদের ভোট দিলে তার ঘরে কাজ আসবে তো, তার পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন হবে তো, বা তার ছেলেটা বা মেয়েটা অসুস্থকালীন অবস্থায় চিকিৎসা পাবে তো? এই প্রশ্নগুলো কিন্তু ভোটের সঙ্গে ভীষণ অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই জোট বা ঘোট বা জটলা যাই বলুন না কেন, সেটা আদৌ নির্বাচন যখন ঘোষণা হবে সেই পর্যন্ত যাবে তো, এটাই কিন্তু বিরাট লাখ টাকার প্রশ্ন। আর সেই পরিপ্রেক্ষিতে কুণাল বাবুর গান এখন কিন্তু সমাজ মাধ্যমে ভাইরাল। আর ভাইরাল গান শুনতে সবাই পছন্দ করে, যেহেতু নেট দুনিয়া, আর নেট দুনিয়ায় ভাইরাল ভিডিও, ভাইরাল গান শুনতে কার না ভালো লাগে। এখন ভালো লাগা বা না লাগার মধ্যেও কিন্তু সেই একটা বড় প্রশ্ন কিন্তু উঠছেই, জোটের জটে জট পাকাবে না তো? আজকের নিউজ পোল এডিটস এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।